পরিবেশ রক্ষা করতে আর বেশি বেশি অক্সিজেন পেতে হলে সবাই মিলেমিশে গাছ লাগান। ছেলে মেয়েদের পড়াশোনার রেজাল্ট ভালো করতে হলে ফোন রেখে বেশি বেশি বই পড়ান। তো হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে ভিডিও ইন্ট্রো দেখে বুঝতে পারতেছেন যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আমাদের রাস্তার আশেপাশে দেখতে পারতেছেন লাল লাল জালি দিয়ে গাছ লাগানো হয়েছে। তো আমরা এখন চলে যাচ্ছি এ এম বদরুজ্জামান উচ্চ বিদ্যালয়ে। তো আমাদের সাথে আছে মিমরাজ ভাই, আর এদিকে ফয়সাল ভাই তো আছেই। তো এর আগে আমি আর ফয়সাল ভাই গিয়া মানে ডেট ফাইনাল করে থইছিলাম যে আমরা আজকের দিনে যাবো। তো এই কারণে আমরা আজকে সকাল সকাল অটো নিয়ে গাছ নিয়ে বের হয়ে গেলাম, কারণ আমরা এখন চলে যাব এ এম বদরুজ্জামান উচ্চ বিদ্যালয়ে। আর আজকের রাস্তাটা একদমই ফাঁকা, মানে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, আর আকাশের মধ্যে বৃষ্টি বৃষ্টি ভাব। তো বৃষ্টির আবহাওয়া আমাদের ভালোই লাগতেছিল। আর এদিকে সামনে আসতে না আসতেই দেখি একটা ট্রাক দুর্ঘটনা হয়ে গেল। তো আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি, এ এম বদরুজ্জামান উচ্চ বিদ্যালয়। আর এদিকে রাস্তার অনেক ঢাল, এই কারণে আমরা গাড়ি থেকে নাইমা আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি স্কুলের ভিতরে। আর ভিতরে আইসা আমি আর মিমরাজ ভাই ব্যানার গুলা লাগাইতেছি সুন্দর করে। মিমরাজ ভাই তো হুদা আইলছা, মানে কোনো কাজে কোনো মন নাই, তো অর্ধেক কাজ করে গেছে গা। আর এদিকে ফয়সাল ভাই গাছ মাছ ঠিক করে সুন্দর করে সাজাইতেছে। আর এদিকে আমি ব্যানার দুটা লাগাই একদম কমপ্লিট করে রাখছি। তো আমি ব্যানার গুলো লাগানোর পরে দেখতেছিলাম যে সবকিছু ঠিকঠাক মতো হয়েছে কিনা, দেখি যে না ঠিক আছে। তো এদিকে দেখতেছি ছাত্রদের গার্ডিয়ান আইনা এসএসসি পরীক্ষার্থীদের, যারা 2025 সালে জিপিএ 5 পেয়েছে, নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার প্রশাসনের আয়োজনে এবং রেনেসাঁ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের সার্বিক তত্ত্বাবধানে এ এম বদরুজ্জামান উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়েছে এবং পরবর্তীতে যারা পরীক্ষা দিবে তাদের গার্ডিয়ান ডেকেও সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বোঝানো হইতেছে। আর এদিকে এসএসসি তে A+ পাওয়া ছাত্রদের হাতে সার্টিফিকেট তুলে দিতেছে।
অনুভূতি খুবই ভালো লাগতেছে, কারণ এমন একটা অনুষ্ঠানের পক্ষ থেকে হয়তো আমরা পরবর্তী জীবনে একটা সন্ধান পেতে পারি, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি।
জিপিএ 5 পাইছি, পরিবার অনেক খুশি হয়েছে, স্যারেরা সবাই খুশি আমার উপরে। তো আলহামদুলিল্লাহ সবকিছু ভালো।
তো যারা পরীক্ষা দিয়েছে তাদের অনুভূতি মোটামুটি খুবই ভালো ছিল। তো গার্জিয়ানদের জন্য কিছু খাবার ব্যবস্থা করা হয়েছে। আর এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, তো যার কারণে আমাদের গাছ লাগাইতে একটু লেট হয়ে গেছে। এদিকে হালকা হালকা বৃষ্টিটা একটু কমছে, আর এদিকে আমরা সবাই মিলে গাছ লাগাই নিলাম। আর এখানকার সব গাছগুলো দেওয়া হয়েছে রেনেসাঁ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের পক্ষ থেকে। আর রেনেসাঁ ইন্টারন্যাশনাল ফাউন্ডেশনের অনার হচ্ছে মোহাম্মদ আতাউর রহমান। সবাই ওনার জন্য বেশি বেশি দোয়া করবেন যেন উনি সবসময় আমাদের মাঝে এভাবে থাকতে পারে। তো আমরা চাইছিলাম যে সবগুলা গাছ আমাদের নিজ হাতে পুরোটা স্কুলে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে দিয়ে যাব, কিন্তু বৃষ্টির কারণে তার আমরা করতে পারতেছি না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, কিছুক্ষণ পর পরই বৃষ্টি নেমে যায়। তো আমরা এ এম বদরুজ্জামান স্কুলের হেডমাস্টারকে বলে দিছি যে ওনার কিছু ছাত্র দিয়ে মানে গাছগুলো লাগিয়ে দিতে। তো এই স্কুলের স্যাররা অনেক ভালো ছিল, তো বলছে যে আচ্ছা ঠিক আছে লাগিয়ে দিব। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।